যারা কাফেরদের খেদমত করছে, ইসলামের লেভেল লাগিয়ে, হ্যাঁ, কাফেরদের খেদমত করছে আর মুসলিম নিধনের ব্যবস্থা করে দিচ্ছে, তাদের আল্লাহ লাঞ্ছিত করুক, তাদের মুখোশ উন্মোচন করুক উন্মোচন করুক এবং তাদেরকে চেনার আল্লাহ তৌফিক দান করুক। কথা বোঝা গেছে? যদি এমন কোন ব্যক্তি হয় বা এমন কোন দল হয় যেই দল একটা কাফেরকে হ্যাঁ দু চারটা ঢিলা মারলো আর তারপরে শত শত মুসলিমদেরকে কাফেররা মেরে দিল, এটা ইসলামের খেদমত করলো, মুসলিম জাতির খেদমত করলো না কি করলো, এটা দেখার বিষয়। যদি এটাই হয়, আল্লাহ ভালো জানে, তাহলে আল্লাহ এদেরকে অপদস্থ করুক, জি, আর এদের মুখোশ উন্মোচন করুক, আল্লাহ এদেরকে চেনার তৌফিক দান করুক। বারাকাল্লাহু ফিক।
যেই হিজবুল্লাহ এবং ইসরায়েল নিজেদের মধ্যে ভয়াবহ যুদ্ধে লিপ্ত ছিল, হঠাৎ করেই তারা যুদ্ধবিরতি দিয়ে সিরিয়ার মুজাহিদদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। সিরিয়ার আলেপ্পো সহ উত্তরাঞ্চলীয় শহরগুলোতে সুন্নি মুজাহিদরা কি পরিমাণ অগ্রগতি লাভ করেছে এবং কেন ইসরায়েল, হিজবুল্লাহ, ইরান, রাশিয়া এবং ইরাকের মতো পরস্পর বিরোধী শক্তিগুলো একই সময়ে সিরিয়ায় হামলা শুরু করেছে, সেটি আমরা দেখব এবারের প্রতিবেদনে। ইসরায়েলের নারকীয় হামলার মুখে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে হিজবুল্লাহ সমগ্র মুসলিম বিশ্বের মন জয় করে নিয়েছিল। তবে সম্প্রতি ইরান সমর্থিত এই গোষ্ঠী তাদের আক্রমণের নিশানা ইসরায়েল থেকে সিরিয়ার দিকে ঘুরিয়ে মুসলিম বিশ্বকে হতভম্ব করে দিয়েছে। লেবানন সীমান্ত থেকে সরিয়ে হাজার হাজার হিজবুল্লাহ যোদ্ধাকে সিরিয়ার উত্তরাঞ্চলে পাঠানোর ফুটেজ ইতোমধ্যে অনলাইনে ছড়িয়ে পড়েছে। এর পেছনের প্রেক্ষাপট মূলত সুন্নি মুজাহিদদের আলেপ্পো বিজয়। সিরিয়ার বৃহত্তম শহর আলেপ্পো সুন্নিদের ঘাঁটি হিসাবে পরিচিত। দু হাজার ষোলো সালে ইরান, হিজবুল্লাহ এবং রাশিয়ার সহযোগিতায় আসাদ সরকার গণহত্যা চালিয়ে শহরটি দখল করে নেয়। সম্প্রতি ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলের সাথে যুদ্ধে ব্যস্ত হওয়ায় এবং রাশিয়া ইউক্রেনে তাদের মনোযোগ নিবদ্ধ করায় সিরিয়াতে আসাদ সরকার অনেকটা একা হয়ে যায়। আর এই সুযোগে হাইআতু তাহরির শাম এবং ফ্রি সিরিয়ান আর্মি সহ সুন্নি মুজাহিদদের বিদ্রোহী গ্রুপগুলো পাল্টা আক্রমণ চালিয়ে সম্প্রতি আলেপ্পো বিজয় করে নিয়েছে। এরপর হামা এবং ইদলিবের মতো উত্তরাঞ্চলীয় গুরুত্বপূর্ণ শহরগুলোও বিদ্রোহীদের দখলে চলে এসেছে। আর এতেই যেন কানে পানি ঢুকে গেছে প্রতিটি বিরোধী পক্ষের। কারণ সুন্নি বিদ্রোহীদের এই অগ্রযাত্রা যদি অব্যাহত থাকে, তাহলে মধ্যপ্রাচ্য জুড়ে ইরানের নেতৃত্বে বৃহত্তম শিয়া রাষ্ট্র গঠনের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে। এ কারণে শিয়া মিত্র শক্তিগুলো সবকিছু বাদ দিয়ে এখন সিরিয়ার দিকে তাদের মনোযোগ নিবদ্ধ করেছে। ইতোমধ্যে ইরাক, ইরান এবং লেবানন থেকে হাজার হাজার সাজোয়া যানে প্রায় লক্ষাধিক শিয়া যোদ্ধা সিরিয়ার ফ্রন্ট লাইনে যাওয়ার প্রস্তুতি শুরু করেছে।
সিরিয়ায় সুন্নি বিদ্রোহীদের বিজয় শুধুমাত্র শিয়াদের জন্য নয়, ইসরায়েলের জন্য সমানভাবে আতঙ্কের বিষয়। কারণ সিরিয়ার সাথেই ইসরায়েলের সুবিশাল সীমান্ত রয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী এক বক্তব্যে বলেছিলেন, বাশার আল আসাদের সরকার তাদের জন্য নিরাপদ, কারণ তিনি কখনোই ইসরায়েলের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেননি। বিপরীতে সুন্নি বিদ্রোহীরা যদি সিরিয়ার ক্ষমতায় চলে আসে, তাহলে নিশ্চিতভাবেই তারা ইসরায়েল সীমান্ত দিয়ে ইহুদিদের উপর আক্রমণ চালাবে। উপরন্তু চেচেন, উইঘুর, এমনকি তালেবানের মতো সুপ্রশিক্ষিত যোদ্ধারাও সিরিয়ার মুজাহিদদের সঙ্গে যোগ দিয়েছে, যা ইসরায়েলের জন্য বড় রকম হুমকি হয়ে দাঁড়াতে পারে। মোট কথা, সুন্নি বিদ্রোহীরা সিরিয়ার ক্ষমতায় আসলে যেহেতু হিজবুল্লাহ এবং ইসরায়েল উভয়ের জন্যই ক্ষতিকর, এ কারণে লেবাননে তারা নিজেদের মধ্যে যুদ্ধবিরতি দিয়ে সিরিয়ার দিকে মনোযোগ দিয়েছে, এমনটাই ধারণা বিশ্লেষকদের। এমনকি কাসেম আদ-দৌলানি নামে হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার লেবানন সীমান্তে যার বাড়ি ইসরায়েলি বাহিনী দখল করে রেখেছে, তিনি সেই রণাঙ্গন ফেলে লেবানন থেকে সিরিয়ার ফ্রন্ট লাইনে যোগ দিয়েছেন এবং আলেপ্পো পুনরুদ্ধার করতে গিয়ে সুন্নি মুজাহিদদের হাতে নিহত হয়েছেন। এই ধরনের ঘটনা থেকে সহজেই অনুমান করা যায় যে ইরান এবং হিজবুল্লাহ ইসরায়েলকে তত বড় শত্রু মনে করে না, যত বড় শত্রু তারা সুন্নিদেরকে মনে করে। এ কারণেই ইসরায়েলের সামনে লেবানন সীমান্তকে অরক্ষিত রেখে তারা দলে দলে সিরিয়ায় ছুটে যাচ্ছে। কাজেই ইরান এবং হিজবুল্লাহ মিলে ইসরায়েলকে শায়েস্তা করবে এমন দিবা স্বপ্ন এতদিন যারা দেখছিলেন, তাদের এখন নতুন করে নিজেদের শত্রু মিত্র চেনার সময় হয়েছে। বর্তমানে ইরান, হিজবুল্লাহ, ইসরায়েল, রাশিয়া সবাই যেভাবে পারস্পরিক লড়াই ভুলে সুন্নি বিদ্রোহীদের উপর আক্রমণ শুরু করেছে, আর উইঘুর, চেচেন এবং তালেবান যোদ্ধারা যেভাবে বিদ্রোহীদের পাশে দাঁড়িয়েছে, তাতে কারা আমাদের শত্রু আর কারা আমাদের মিত্র তা দিবালোকের ন্যায় পরিষ্কার হয়ে গেছে। শাকিল আনোয়ার, আন্তর্জাতিক ডেস্ক, এমবিএ টাইমস।